আইফোন কই পাবো? আসেন এটা দেখাই, তারপর বলতেছি আইফোন কই পাবেন। ভেতরে কিন্তু এটার নারী নক্ষত্র সবকিছু দেখা যাচ্ছে। ধরেন আপনার বাইকে আপনি এটা কোনো এক জায়গায় সেট করে দিলেন, যখন দরকার হবে তখনই আপনি ট্র্যাক করবেন। তো এই জিনিসটার প্রাইস হচ্ছে, আসসালামু আলাইকুম, bdshop.com থেকে আমি আহম। বাইকার ভাইরা কি করতেছেন? 4,35,000 টাকা, 4 বছর আগের বাইক লঞ্চ হয়ে যাচ্ছে, এখনো আপনি কিন্তু আপনার বাইকে একটা জিপিএস ট্র্যাকার ইনস্টল করছেন না, ভাই চুরি হয়ে যেতে পারে। তো এটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। মেইনলি এটা হচ্ছে অ্যাপেল ট্যাগের ভাই ব্রাদারই বলতে পারেন, বাট এইটার যে অ্যাকুরেসি, যারা অ্যাপেল ট্যাগ ইউজ করে তারাই জানে এটা কত ভালো। বাট অ্যাপেল ট্যাগের দাম অনেক বেশি, কিন্তু এটার প্রাইস ভাই বেশি না। আপনার বাইকে, সাইকেলে বা যে কোনো কিছু যেটা আপনার অনেক প্রিয় জিনিস আপনার চোখের আড়ালে রাখতে হয়, সেটার মধ্যে রেখে দিবেন, এরপরে আপনার আইফোন দিয়ে আপনি ট্র্যাক করতে পারবেন। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতেই পারে যে আইফোন কই পাবো? আসেন এটা দেখাই, তারপর বলতেছি আইফোন কই পাবেন। এই হচ্ছে মেইনলি ট্যাগটি। এই যে দেখেন ট্যাগ খুবই ছোট, একটু দেখেন ভেতরে কিন্তু এটা নারী নক্ষত্র সবকিছু দেখা যাচ্ছে। তো এটাকে এভাবে ডিজাইন করা হয়েছে, এই যে রেখে আপনারা যে কোনো জায়গাটাকে ইউজ করতে পারবেন। আমি দেখাচ্ছি আর কি কীভাবে। এই যে হ্যাঁ, এটাকে উঠায় নিতে হবে। তো এই যে এইবার কিন্তু আপনি এটাকে যেখানে রাখবেন আপনার অ্যাপেলের সাথে কানেক্ট থাকার অবস্থায় আপনি একদম এক্সাক্ট লোকেশন দেখতে পারবেন। এখন আপনি আইফোন কই পাবেন? দেখেন আপনার ভাই ব্রাদার বা আপনার পরিচিত কারো না কারো ডেফিনেটলি একটা ম্যাক আছে বা একটা আইফোন আছে, আপনি তার সাথে সিঙ্ক করে আপনি ইউজ করতে পারবেন। সে জাস্ট আপনাকে আপডেট জানাবে। ধরেন আপনার বাইকে আপনি এটা কোনো এক জায়গায় সেট করে দিলেন, এরপর আপনার বাইক যদি হারিয়ে যায় আপনি তার সাথে যোগাযোগ করে কিন্তু এক্সাক্ট তার লোকেশনটা পেতে পারেন। আপনার সবসময় এটা তো ট্র্যাক করতে হবে না, যখন দরকার হবে তখনই আপনি ট্র্যাক করবেন। হোকোর যে এই ট্যাগটা আছে এইটাতে কিন্তু আপনি একটা লং লাস্টিং ব্যাটারি পাবেন। তারা ক্লেম করছে বছরে একবার ব্যাটারি চেঞ্জ করলেই হবে। ব্যাটারি কিন্তু পাওয়া যায়। দেখেন এখানে একটা বাটন দেওয়া আছে, এটা দিয়ে অন অফ করে। মেইনলি এটাকে অপারেট করা খুবই ইজি, এটাকে একদম মানে কোনো এক্সট্রা অ্যাপ ইউজ করতে হয় না। অ্যাপেলের ফাইন্ড my একটা অ্যাপ আছে, অ্যাপেল যারা ইউজ করেন তারাই জানেন, সেখানে এটা ইজিলি এটা সিঙ্ক হয়ে যাবে। তখন একবার যদি আপনি সিঙ্ক করে ফেলেন, এরপর আপনার ডিভাইসের সাথে, ধরেন এটা হইতে পারে আপনার বাইক, সাইকেল, আপনার ব্যাগ, সেখানে এক কোনায় আপনি সুন্দর মতো এটাকে ফেলে রাখবেন আর ভুলে যাবেন। যদি আল্লাহ না করুক আপনার সেটা মিসিং হয়ে যায় সামহাউ, তখন আপনি খুব ইজিলি এটাকে খুঁজে পাবেন। এটা কিভাবে কাজ করে? এটা কিন্তু অ্যাপেল নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে। আশেপাশে মোটামুটি লোকেশনে যদি কেউ একজন অ্যাপেল ইউজ করে, তার মাধ্যমে এটা লোকেশন আপডেট দিতে থাকবে। আর আইফোন বাই এখন সবার হাতেই আছে, ঢাকার থেকে বেশি ঢাকার বাইরেই এখন আইফোন পাওয়া যায়। তো এই জিনিসটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। যদি এই ভিডিওতে কমেন্ট করেন যান আরো ডিসকাউন্ট দিব, আরো ডিসকাউন্ট দিলে তখন এটার প্রাইস মানে বেশি ডিসকাউন্ট দিতে পারবো না ভাই, কমই একটা ডিসকাউন্ট দিতে পারবো। এই প্রাইসে কিন্তু এটা বেস্ট একটা ডিল, যদি দরকার হয় তখন কিন্তু এটা আপনার অনেক কাজে আসবে। তো এরকম জিপিএস টেকনোলজি অ্যাকচুয়ালি এখন সবার কাছে থাকা দরকার, এত রিজনেবল প্রাইসে আসে। এটা মডেল হচ্ছে Hoco tag E91। দেখেন অ্যাপল ফাইন্ড my এটা কাজ করবে আর খুবই রিলায়েবল। এখানে দেখেন ফিচারগুলো লেখা আছে, আর এটা কিন্তু সাউন্ডও করে। তো কার কার লাগবে? তো আশা করি আমি বোঝাতে পেরেছি এটা কেন আর কিভাবে আপনি ইউজ করবেন। তো আপনার যদি মনে হয় যেভাবে আপনি ইউজ করতে পারবেন, আমি কিন্তু এটা ইউজ করি আমার সাইকেলে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এই ধরনের ইন্টারেস্টিং প্রোডাক্ট আপনি সবসময় পাবেন bdshop.com এ। তাই এখনই আমাদের এই পেজটি ফলো করতে ভুলবেন না। Thank you so much.